আজকে এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি বলো তো? বরের টাকা ধ্বংস করছে। কেনই বা করবো না বলো তো? বিয়ের সময় তো অনেক পণ নিয়ে বিয়ে করেছিল, তাই এখন সুযোগ আমি টাকা ধ্বংস করছি। না না তা নয়, আমার বর কিন্তু খুব ভালো, ও কিন্তু এক পয়সা পণ কিছুই নেয়নি। আর এখন আমরা চলে গেছিলাম মলে শপিং করতে। তো এই দেখো, এই ব্যাগটা আমার বেশ ভালো লেগেছিলো। ম্যাক্সে এই ব্যাগের কালেকশানগুলো কিন্তু খুব ভালো ছিল। আর আমরা কিছুদিনের মধ্যেই ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেগুলো তোমাদের নিশ্চয়ই আমি বলবো। তাই সেই কারণেই কিন্তু টুকটাক কিছু কেনাকাটা ছিল। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে আসছে কেএফসির খাবার, আনতেই পড়লাম ঝাঁপিয়ে। আর সবথেকে বড় পিসটা আমিই খেলাম। আর এদিকে দেখো জকিতে চলে গেছিলাম উলিকোট গেঞ্জিগুলো কিনতে। যেহেতু বলেছিলাম আমরা ঘুরতে যাচ্ছি, হ্যাঁ ঠান্ডার জায়গায় ঘুরতে যাচ্ছি, কিন্তু মরতে যাচ্ছি না, আমরা যাচ্ছি অন্য জায়গায়। তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। এখন চলে এসেছি বাড়িতে। আর ছেলের জন্য কিন্তু যে যেই জিনিসগুলো নিয়ে এসেছিলাম সেইগুলো দিতে ছেলে খুব খুব খুশি হয়ে গেছে। আজকের মতো এইটুকু, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye bye.